আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন, কিছু কারিজমা ডিজাইনের কাজ করা প্লাস ওড়না কাজ করা কাটারিং থাকবে, প্লাস আপনার এখানে আছে কিছু শিপন ওড়না ড্রেস। যারা অনেকে শিপন ওড়না কিছু কালেকশন চান তাদের জন্য এগুলা, মানে জামাটা হবে কটনের উপরে হবে, এমব্রয়ডারি প্লাস ওড়নাটা শিপনের। তো আজকে দুইটা কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, আপনারা দুই সকলে ফুল ভিডিওটা দেখবেন। ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের শুকবো, এটা কিন্তু কারিজমা ডিজাইনের, এটা কিন্তু গলা কাজ করা নাই, বাট নিচে কাজ করা থাকবে, এটা সম্পূর্ণ ডিজাইনটা হবে এটা, প্লাস ওড়নাতে কাজ করা। তো আমি অরিজিনাল ড্রেসে চলে যাব। তো এটা কিন্তু ড্রেসের অরিজিনাল ড্রেসটা এটা হবে, এটা সামনে ফুলটা হবে, নিচে কিন্তু কাজ করা থাকবে। এই কাজের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা আছে, নিচেটা ফুলটা অল ওভার কিন্তু এক গর্জিয়াস। অনেকে হয়তো একটু নিচে কাজ করা ড্রেস চান তাদের জন্য এগুলো। আর এগুলো কিন্তু লম্বা আটচল্লিশ প্লাস, আর পাশে মিনিমাম আশি হবে। আর এটা ব্যাকপ্যাটের অংশটা, আর এটা হাতার অংশটা। হ্যাঁ, আপনারা এই ক্যাটালগ অনুযায়ী বানাতে পারেন, ক্যাটালগে অনেক সুন্দরভাবে ডিজাইনগুলো করা আছে। আর এগুলো সেলারগুলো কিন্তু আপনার আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা দেখেন, এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর ওড়নাগুলো, প্লাস কিন্তু কাটারিং করা থাকবে, দেখেন খুবই চমৎকারভাবে কাটারিং করা থাকবে। আর প্রাইসটা দিব দিব ধামাকাটা প্রাইস দিব। টোটাল এই ডিজাইনের দুইটা কালার, আমি দুইটা কালার দেখিয়ে দিই, আমি প্রাইসটা বলবো। তো এটা কিন্তু আরেকটা কালার, মেরুন কালার। টোটাল এই ডিজাইনের দুইটা কালার হবে, প্রত্যেকটা কিন্তু নিচে অনেক গর্জিয়াস কাজ করা পেয়ে যাবে। আর সম্পূর্ণ এগুলো কারিজমা ব্র্যান্ডের হবে, এটা সামনে এটা পিছনটা হয়ে যাবে। আরেকবার প্রাইসটা বলে দিব, প্রাইসটা হচ্ছে যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু তেরোশো পঞ্চাশ করে, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু বারোশো পঞ্চাশ। আর এগুলো প্রত্যেকটা সেলার কিন্তু হ্যাঁ আড়াই গজ পাক্কা থাকছে। আর এই ড্রেসের সবচেয়ে সুন্দর ওড়নাগুলো দেখেন, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে। যারা একটু গর্জিয়াস কাজে চান প্লাস ওড়না কাটার কিন্তু তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আমরা কারিজমার আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু গলা কাজ করা প্লাস ওড়নাটা অনেক গর্জিয়াস থাকছে। এটা দেখেন অরিজিনাল ড্রেসটা হবে, এটা ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে, কাজের ফিনিশিংটা অনেক সুন্দরভাবে দেওয়া আছে এটার। আর এটা কিন্তু সামনে নিচের অংশটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর হবে, এটা সামনে এটা, আর ব্যাক পার্টটা পেয়ে যাবেন। যারা একটু কাজ করা ড্রেস চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, অনেকে রিকোয়েস্ট করছেন একটু কাজ করা ড্রেস দেখানোর জন্য। আর আজকে সবচেয়ে বেস্ট মানে কোয়ালিটিগুলো দেখাবো আপনাদের, যেটা মার্কেটের বাইরে সেল হয় আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা, এগুলো আমরা দিচ্ছি কিন্তু আপনাদেরকে অনলি তেরোশো পঞ্চাশ করে। সবচেয়ে বেস্ট কোয়ালিটি কারিজমা ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো। আর এই ড্রেসের বিশেষ করে ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ওড়নাটা প্রিন্ট করা প্লাস যে দুই পারে কিন্তু কাজটা দেখেন এত সুন্দরভাবে গর্জিয়াস সিকোয়েন্স, অনেক কাটারিং করা থাকবে, খুবই সুন্দর। তো এই ডিজাইন আরেকটা কালার, এটা পার্পল কালার ভিতরে, কালারটা হয়তো বা একটা আসতেছে না, এটা কিন্তু আরেকটু লাইট পার্পল টাইপের হবে এটা, বা ডিপ সরি ডিপ পার্পল টাইপের হবে এটা। দেখেন টোটাল দুইটা কালার হবে। আর প্রাইসগুলো প্রত্যেকটা সেম থাকছে, অনলি বারোশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু তেরোশো পঞ্চাশ করে, যেটা মার্কেটে সেল হয় পনেরোশো থেকে ষোলোশো টাকা এগুলা কারিজমা ড্রেস এগুলা। আর আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে তেরোশো পঞ্চাশ করে, যেটা নেবেন ওটার প্রাইস তেরোশো পঞ্চাশ করে, যত খুশি তত নিতে পারবেন। আর এই ড্রেসের কিন্তু ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে একটা কাজ দেখেন, অনেক সুন্দর।
আর দুই পাড়াতে কিন্তু সিকোয়েন্স প্লাস কিন্তু কাজ করা আছে। প্রাইস প্রত্যেকটা সেম, অনলি বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু তেরোশো পঞ্চাশ। তো আমরা এখন দেখাবো পাকিস্তানের ডিজাইন কিছু মাস্টার কপি কিছু শিপন ওড়না, যেটা কম্বিনেশন একটা ক্যাটালগের এটা হবে, এটা ব্ল্যাক কালার কম্বিনেশন। এটা দেখেন ব্ল্যাক কালার কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু সম্পূর্ণ শিপন ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছে। তো এই ড্রেসের কিন্তু নিচে একটা প্যানেল আছে, যেটা আপনার আলাদা একটা প্যানেল, এটা এটা আপনার জয়েন করতে পারবে। এটা প্যানেল নিচের প্যানেলটা থাকবে, ক্যাটালগের সাথে কিন্তু এখানে দেওয়া আছে ক্যাটালগের। তো এটা ব্যাক প্যাডের অংশটা নিচ থেকে হাতায়। এই ড্রেসের কিন্তু ম্যাক্সিমাম আপনার আলাদা প্যানেল প্লাস জয়েন্ট প্ল্যান থাকবে, মানে প্যানেল থাকবে। আর আমরা এই ড্রেসের কিন্তু প্রাইস দিচ্ছি অনলি চোদ্দোশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুটো নেন তার জন্য কিন্তু ষোলোশো টাকা করে। দেখেন ওনারা সম্পূর্ণ পিওর, যারা একটা পিওর ড্রেস চান তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর, কারণ ওনাগুলো খেপে আছে, যেটা আয়রন করলে ওনাগুলো অনেক বড় হবে, ঠিক আছে। তো আমরা দেখাবো একটা জোহরা সরি মোটজার একটা কপি। এটা এটা কিন্তু অনেক সুন্দর একটা গলা কাজ করা, প্লাস নিচেও কিন্তু গর্জিয়াস। অরিজিনাল ড্রেসটা দেখেন খুবই সুন্দর ড্রেসটা, পিঙ্ক কালার পরে কিন্তু কাটারিং করা থাকবে। দেখেন অনেক সুন্দরভাবে কাটারিং করা এগুলো আছে, অল ওভার কিন্তু গর্জিয়াস, পুরোটাই অল ওভার গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ করে হোলসেল। যারা সিঙ্গেল একটা দুইটা নেবে তার জন্য কিন্তু ষোলোশো করে। এটা এটা নিচের অংশটা হবে এটা, আর হাতা এটা হবে। আর এগুলো প্রত্যেক ড্রেস কিন্তু একবার পিওর শিপনের ভিতরে পেয়ে যাচ্ছে। তো এটা কিন্তু সেলোয়ার কাপড়টা, সেলোয়ারগুলো পাক্কা আড়াই গজ কাপড় থাকবে। আর এই ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো, ওড়নাগুলো সম্পূর্ণ পিওর। যারা একটা পিওর ড্রেস চান বা পিওর ওড়না ড্রেসের চান তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো এখানে একবার সফট পিওর শিপনের ভিতরে। প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা করে সিঙ্গেল পিস। তো আমরা জোহরা ক্যাটালগ একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু ক্যাটালগটা, এই যেটা হবে ড্রেসের অংশটা, এটা ফ্রন্ট পার্টটা কিন্তু গর্জিয়াস থাকছে, এটা সামনের অংশটা হবে এটা। আর পিওর ড্রেসের ওড়নাগুলো কিন্তু সবাই পছন্দ করে থাকেন। আজকে আপনাদের জন্য একবারে নিত্য নতুন আপডেটগুলো ভিডিও নিয়ে হাজির হয়েছে, যাতে আপনারা এত সুন্দর সুন্দর অরিজিনাল মাস্টার কপিগুলো পেয়ে যান আমার থেকে, মানে অরিজিনালগুলোর কপিগুলো হবে। আর কোয়ালিটিতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে। আর প্রাইসটাও দিচ্ছি ধামাকা প্রাইস। যাদের ঈদ ঈদ উপলক্ষে কিছু কাজ করা ড্রেস লাগে বা যারা সেলের জন্য নেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো আনছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ করে, এত সুন্দর সুন্দর মানে একবার সম্পূর্ণ পিওর শিপনের ভিতরে। তো আমরা আরেকটা ক্যাটালগ দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর অনেক, এটাও কিন্তু পিঙ্ক কালার কম্বিনেশন থাকবে। এটা এটা কিন্তু আলাদা লেস লাগানো আছে, লেসটা দেখিয়ে দিব আপনাদেরকে। তো এটা কিন্তু গলা একটা লেস আছে আলাদাভাবে, এটা লেসটা গলা বসবে আর এটা কিন্তু নিচে বসবে, ঠিক আছে। সামনে পুরোটা হবে এটা অল ওভার, কিন্তু যখন এটা ড্রেসটা বানাবেন তখন খুব ভালো লাগবে এগুলা। তো ব্যাক পার্টের অংশটা এটা হবে ব্যাক পার্ট, আর নিচ থেকে হাতা। তো আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর এটা সেলারগুলো কিন্তু এক কালার থাকছে, আর ওড়নাগুলো সম্পূর্ণ পিওর শিপনে, যেটা অনেক সুন্দর একটা ওড়না। দেখেন একবারে সফট শিপন যেটা বলা হয়, এটা প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা করে সিঙ্গেল পিস। তো আমরা আরেকটা কম্বিনেশন একটা ড্রেস দেখাবো, নিচে কিন্তু একবার সম্পূর্ণ কিন্তু চিকেন কারিটা, এটা দেখেন অনেক সুন্দর এই কালার, কালারটাও এই সামনে পুরোটা হবে এটা সম্পূর্ণ, নিচে কিন্তু চিকেন কারি কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। এটার ব্যাক পার্ট এটা তো একটা এক একটা প্যাটার্ন হবে, কোনোটা আলাদা প্যানেল, কোনোটা আপনার জয়েন করা প্যানেল, কোনোটা চিকেন কারি। তো আমরা কিন্তু বেস্ট কোয়ালিটি কয়েকটা টাইপের আনছি আপনাদের জন্য। তা শুধু এখান থেকে যেটা নেবেন ওটা কিন্তু আপনাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি ষোলোশো টাকা করে। আর নর্মাল কিন্তু শিপন ওড়নার নর্মালি কাজ ছাড়া ড্রেস কিনতে হলে কিন্তু সর্বনিম্ন বারোশো থেকে তেরোশো টাকা বাজেট করতে হবে দেশিগুলা। আর যেটা আপনার আমরা দিচ্ছি কাজ করাগুলো আপনাদের কিন্তু কিন্তু একবারে কাজ করা গর্জিয়াস একটা মানে পাকিস্তানি মাস্টার কপি যেগুলো দিচ্ছি অনলি চোদ্দোশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। তো আমরা কিন্তু আরেকটা ক্যাটালগ দেখাবো, এটা এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অল ওভার গর্জিয়াস কিন্তু থাকছে। এটা এতে অরিজিনাল ড্রেসটা হবে, এটা এই যে অরিজিনাল ড্রেসটা সম্পূর্ণ, এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, নিচে প্রিন্ট থাকবে এটা। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লম্বা আটচল্লিশ প্লাস, পাশে মানে আশি প্লাস, মানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর প্রত্যেকটা সেলার কিন্তু এক কালার মধ্যে পাচ্ছেন। আর এটা ওনাটা কিন্তু এই দেখেন খুবই সুন্দর একটা ওড়না। তো আমরা এবারে লাস্ট কালারটা দেখিয়ে দিব। এটা কিন্তু নিচে প্যানেলটা হবে এটা, এটা কিন্তু একটু সবুজ কালারের ভিতরে বা টিয়া টাইপের কালার। এটা নিচে একটা প্যানেল আছে, প্যানেলটা দেখিয়ে দেন। তো এটা কিন্তু নিচের প্যানেলটা, আপনারা কিন্তু ক্যাটালগ অনুযায়ী যখন ড্রেসগুলো বানাবেন তখন খুব ভালো লাগবে এটা। এটা সেলারগুলো কিন্তু আপনারা এক কালারের ভিতরে। আর এটার ব্যাক পার্টটা দেখেন প্রিন্ট থাকবে, ব্যাক পার্ট অংশটা যে প্রিন্টের উপর হবে এটা। আর এই যে এটা হবে হাতার অংশটা। আর ওনাটা সম্পূর্ণ পিওর শিপনের মধ্যে পেয়ে যাচ্ছে, দেখেন খুবই সুন্দর, খুবই বড় একটা ওনা, সম্পূর্ণ একবারে সফট শিপনের মধ্যে। প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। যারা এক দুই পিস নেয় তার জন্য কিন্তু ষোলোশো টাকা করে। তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের শপে আসতে হবে, বা যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে তারা অনলাইনে নিতে পারবেন। আর ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।